ছিঁড়ে ফেলবো,
পাকছে আগে বুঝো তারপরে। কই এই ছিল না আগে।
ছিঁড়ে ফেলি।
হ্যাঁ ছিল ছিল ছিল,
নিচে হয়নি তো, লাল হবে।
কিন্তু দেখে মনে হচ্ছে কি হয়ে গেছে।
এই যে এখানে সুন্দর আছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, ওয়াও, পেয়ারা ধরেছে দেখো, পেয়ারা।
কিন্তু পেয়ারা গুলো বড় হয়নি।
হুম, বড় হবে, মাত্র ধরেছে।
এই যে ডালিম, এই যে আম গাছ।
আম তো নাই। এই যে মালটা, মালটা না এটা, না লেবু, লেবু, লেবু।
হ্যাঁ হ্যাঁ মালটা,
এগুলা জীবনেও খাওয়া না, কিন্তু এগুলাই সবচেয়ে বেশি ধরে।
কিন্তু
আমি এটা ডালিম ছিঁড়ি,
আগে না আগে না, এই দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করবো।
এই যে এটা, এটা ছিঁড়ি না, ওয়াও, ছিঁড়বো,
ছেড়ো ছেড়ো। হ্যাঁ
ইয়েস, ওয়াও সুন্দর, এটা খাওয়া যাবে।
এর আগে তোমাদের ডালিম একবার দেখলাম রক্ত শূন্য, একদম সাদা।
ওই পিঁপড়া, ডালিমে পিঁপড়া হয়। এটা লেবু
কোথায়?
তো ব্যাপক আকারে ধরছে।
এই এটা কি গাছ? গাব গাছ নাকি কি গাছ চিনি না।
হুম,
সরো সরো সরো, এটা কি কাগজি লেবু? এই যে এই লেবুটা তো বড়, নেই?
লেবু নাকি মনে হয় বেশ।
নেবো নাকি এই যেটা নেবো?
হ্যাঁ নাও একটা, নাও নাও, এটা নাও। হ্যাঁ এটা, এটাই
না না এই যে এই যে এটা মনে হচ্ছে।
হ্যাঁ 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 নাও, নাও, এটা লেবুই। হুম,
হুম, সেই স্মেল দেখো।
সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা স্মেলটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আরেকটা ছিল
তাও বুঝতেছি না। এই যে এটা অনেক বড়, তাই না?
ভালো দেখে একটা ছিল। হ্যাঁ এটা ভালো না, ওইটা ছিঁড়ে ফেলো তাহলে, কারণ ওইটা ওই যে ওইটা, এটাই ছিল।
এটা এটা না, এটা এটাই ভালো, মানে এটাই বড়।
হুম
হ্যাঁ এটা যাইতেছে। না
হুম, এটা কি গাছ? নিম গাছ। এটা
হ্যাঁ না না, এটা এটা জাম গাছ না এটা।
এটা মনে হয় নিম গাছ না? তাহলে জাম গাছ।
হ্যাঁ কই নিম কই জাম। এটা তো নিম জীবনেও না, নিম গাছ আমি খুব ভালো মতো চিনি। এটা আমরা।
আমরা নাকি?
হুম,
হ্যাঁ, এগুলো একটা ছিল
কি মালটা?
মাল না রে, এগুলো এরকমই।
মালটা অরেঞ্জ কালার হবে না?
এগুলো ওই যে বড় একটা ছিল, বড় বড়, ওই যে বড়, হ্যাঁ ওই যে ওটা, হ্যাঁ
এটা বড়। এটা হায় হায়, তুমি কি চাও?
এই পড়ে গেছে। আমি কি
আচ্ছা এটাও তোমার পেকে গেছে।
না না এটা এই যে এটা, এটা নিতে পারো তুমি, আমাকে দেখো।
হ্যাঁ হলুদ কালার হয়েছে। নিবো এটা?
এই যে ধর,
আচ্ছা নিলাম।
হুম, দাও আমার কাছে দাও।
এটা নিবো?
হ্যাঁ নাও। ও ওয়া, এটা তো সুন্দর। এটা দাও। হুম,
পুঁই শাক বাবা নিয়ে গেছে বুঝছো, এই জন্য পুঁই শাকের পরি সংখ্যা ওই কম পরিমাণ।
কলা ধরেনি? কলা ধরেনি?
না না কলা নাই। এই জাম গাছ কিন্তু আম নাই, মনে হয় খেয়ে ফেলছে।
এটাতে আম ধরে কিন্তু।
হ্যাঁ মনে হয় খাওয়া হয়ে গেছে অলরেডি।
ওইটা তো একেবারে শুরুর দিকে ধরে লম্বাগুলো।
হ্যাঁ এই জন্য এই জন্য মনে হয়, হ্যাঁ মনে হয়।
এখন নতুন পাতা চলে আসছে।
হ্যাঁ এই যে একটা লেবু হয়েছে এটাতে,
এটা তো লেবু, এত লেবু গাছ কেন?
ভালো।
লেবু আর লেবু।
লেবুই তো বেশি খাওয়া হয় তাই না? বাজার থেকে লেবুর রোজার মধ্যে যে পরিমাণ লেবু দরকার।
কলা নাই না?
এটা কি? এটাও লেবু না?
এটা কি গাছ? এটা জাম্বুরা মনে হয়।
জাম্বুরা নাকি তা? না না এটাও লেবু।
এটা কি?
এটা চাল কুমড়া নাকি? করো কাকরোল পাক। আমি জীবন তো আর বলি না, মানুষের জুতোর বাড়ি খাওয়া লাগবে। এই ডালিমটা মনে হয় পচে যাবে।
চেয়ারে রাখি,
না হাতে সুন্দর।
ঘ্রাণ আছে।
ওই চাই নিতেছি। Thank you. গোলাপে তো পুঁই শাক নিয়ে যাওয়া হয়েছে, যেটা ভাবি রান্না করছে।
গোলাপগুলো,
আচ্ছা এটা জানি কি, এটাও তো বেগুন।
হ্যাঁ এটা
ওই যে বেগুনও খাওয়া হয়েছে দেখো, এই যে এই যে এই যে এই যে।
হুম হুম হুম। এটা কি তোমার?
হুম কোনটা?
এটা কি
এটা এটা কুমড়া অবশ্যই, মিষ্টি কুমড়া টাইপের কিছু।
কুমড়া? মিষ্টি কুমড়া, হ্যাঁ।
হ্যাঁ ওই যে কাঁচামরিচে ফুল আসছে অনেক।
হুম, ছোট ছোট। ওই যে মরিচ গাছ তো অনেকগুলো,
হ্যাঁ মরিচ গাছ, কাঁচামরিচ তো আসলে মানুষ ছাদ থাকলে কিনে খায় না। এই লম্বা বেগুন।
এখন ওইটা ইয়ে হয় নাই,
হ্যাঁ তো, হ্যাঁ এটা একটা, এই যে একটা
অপুষ্টিজনিত রোগে ভুগেছে।
অপুষ্টিজনিত রোগের একদম মোটা হবে।
এটা কি? এটা গাছ বের হয়েছে দেখো কোন দিক দিয়ে।
হ্যাঁ এটা ফুল গাছ।
আগে জামরুল গাছটা ছিল, এটা ভালো ছিল, জামরুল খাওয়া যেত। আমি প্রচুর খাইছিলাম ওই গাছে।